আর মাত্র 2 দিন বাকি, এরপর মাঠে গড়াবে কোপা আমেরিকার এবারের আসর। নতুন কোচের অধীনে নতুন চ্যালেঞ্জ নিয়ে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াইয়ে নামবে ব্রাজিল। কিন্তু তার আগে দল নিয়ে ক্ষোভ ঝাড়লেন ব্রাজিলের সাবেক তারকা ronaldinho। দলের কোনো কিছুই ঠিক নেই মন্তব্য করে জানিয়েছেন, এবারের কোপায় তিনি ব্রাজিলের খেলা দেখবেন না। গত ১৭ বছরে মাত্র একবারও কোপা আমেরিকার শিরোপা গড়ে তুলেছে ব্রাজিল। সবশেষ ২০২১ সালে ফাইনালে খেলেও চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে হেরে শিরোপা বঞ্চিত হয় সেলেসাওরা। ট্রফি খরা গোছাতে এবারের মঞ্চটা তাদের জন্য আরেকটু কঠিন। ইনজুরির পর ইনজুরিতে থাকা নেই দলের প্রাণভোমরা নেইমার জুনিয়র, বাদ পড়েছেন অভিজ্ঞ মিডফিল্ডার ক্যাসেমিরো। চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা মাঠে নামবে বিশ্বকাপ জয়ের আত্মবিশ্বাস পুঁজি করে। তার উপর লাতিন আমেরিকায় ১০ দলের সঙ্গে এবারে আমন্ত্রণ পেয়েছে কনমেবলের ৬টি দেশ। মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াইয়ে নামার আগে দুটি প্রীতি ম্যাচে খুব একটা আশা জাগাতে পারেননি দরিভালের শিষ্যরা। মেক্সিকোর বিপক্ষে অতিরিক্ত সময়ের গোলে জিতলেও যুক্তরাষ্ট্রের বিপক্ষে ড্রয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে তাদের। সব মিলিয়ে শিরোপার দৌড়ে এবারের ব্রাজিল দল নিয়ে আশাবাদী হতে পারছেন না দেশটির কিংবদন্তি তারকা ronaldinho। এবারের কোপায় ব্রাজিলের দল নিয়ে নিজের প্রত্যাশার কথা জানাতে গিয়ে সম্প্রতি এক ইউটিউব চ্যানেলে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, কোনো কিছুরই ঠিকঠাক হচ্ছে না, দলে সাহস ও নিবেদনের ঘাটতি আছে, দলটিতে অবশ্য সবকিছুই অভাব রয়েছে। এ সময় কোপা ব্রাজিলের কোনো খেলা দেখবেন না বলে জানিয়ে বিশ্বকাপ জয়ী তারকা বলেন, সবকিছুরই অনুপস্থিত আছে, আকাঙ্ক্ষা আনন্দ কিছুই নেই, তাদের ভালো ফুটবল খেলা উচিত। আমি কোনো ম্যাচ দেখব না, আমি ব্রাজিলকে ত্যাগ করতে যাচ্ছি। আগামী ২১ জুন আর্জেন্টিনা কানাডার ম্যাচ দিয়ে পর্দা উঠবে এবারের কোপা আমেরিকার ৪৮তম আসর। ডি গ্রুপে থাকা ব্রাজিলের প্রথম ম্যাচ ২৫ জুন কোস্টারিকার বিপক্ষে, এরপর প্যারাগুয়ের বিপক্ষে ২৯ জুন এবং ৩ জুলাই কলম্বিয়ার বিপক্ষে গ্রুপ পর্বে পরের দুটি ম্যাচ খেলবে সেলেসাওরা।